হ্যাঁ জানি, এই ফ্রুট কেকের ভিডিওগুলো এডিট করে দিতে অনেকটাই সময় লেগে গেল, কারণ কাজের চাপে এই ভিডিওগুলো আর এডিট করে ওঠা হয়নি। তাই ভাবলাম আগে এই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর আজকেও ভিডিও শুরুতেই তোমাদের বলে রাখি, এদিন যাদের ফ্রুট কেক দিতে পারিনি তার জন্য আবারও একবার তোমাদেরকে সরি। সো হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, আমি আমার বাড়ি থেকে ছোট্ট একটা হোম বেকারি চালাই। আমার লোকেশান সোদপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অর্ডার পারপাস আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। জানো তো, আমারও না খুব ইচ্ছে ছিল যে একই জায়গায় সব ফ্রুট কেকগুলো সাজিয়ে তোমাদের সাথে ফটো বা ভিডিওর মাধ্যমে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ একটা বানাচ্ছি তো আরেকটা নিতে চলে আসছে, এইভাবে আর হয়ে ওঠেনি। কিন্তু আমার মনে হয় ভিডিও ফটোর থেকেও বেশি দায়িত্ব যারা আমার থেকে নিতে আসে তাদেরকে কারেক্ট টাইমে সেগুলো দেওয়া। আর এটার সাথে কিন্তু বেন্টো কেকগুলো ওই দিনই অর্ডার ছিল, এটা ছিল চকলেট ফ্লেভারের মধ্যে। আর ডেকোরেশন কেমন কী হবে কাস্টমারই আমাকে ছবি পাঠিয়ে বলে দিয়েছে। যেদিন আমার তাড়াহুড়ো থাকবে সেদিন কোনো গন্ডগোল হবে না, এটা তো হতেই পারে না। এটা কিন্তু চব্বিশ তারিখ রাতে আমি যখন ডেলিভারি দিতে যাই ট্রেনে করে বেলঘরিয়াতে, তখন কিন্তু ট্রেনের এত সমস্যা চলছিল, মানে ট্রেন প্রচুর লেট ছিল, আর সেই করে কিন্তু আমার যেতেও একটু লেট হয়ে গেছিলো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।